I don't like sweet stuff. I'm into hot stuff.
জঘন্য জঘন্য রিউমার আছে। এখন এই রিউমারগুলো না না মোটেই যাবে, আমি কেন মিথ্যা কথা বলবো শোতে, তাই না দর্শক?
তো ডাহা মিথ্যা কথা।
লাস্ট খাচ্ছি, এরপর 3 মাস পরে আবার খাবো, লাইক that. আমরা একটু গেমে যাচ্ছি।
এতক্ষণ কি আমরা খুব ভারী কথা বলছিলাম নাকি?
না না না, যেটা হচ্ছে হয় না যে সেন্সেশন।
Drinko মানে প্রতি সিপে নাটা জেলির ফিল। Drinko মানে প্রতি সিপে ফান ফুর্তির ফিল। Drinko চাবালে পাবে awesome feel.
নাটা জেলি আর পানীয়র এক অসম কম্বিনেশন Drinko. চিল থাকতে চান, Drinko চাবান।
দর্শক, আমি তানজিকা আমিন আবার welcome করছি Drinko presents let's chill and চ্যাটের নতুন আরেকটি এপিসোডে। তো নাম শুনে তো বোঝাই যায় যে let's chill and chat, আমরা ভরপুর আড্ডা দেবো, চিল করব। আর আজকে আড্ডা এবং চিল করার জন্য দুটো মানুষকে আমন্ত্রণ জানিয়েছি। সে দুজন হচ্ছেন একজন নির্মাতা এবং একজন অভিনেতা। এখন আমি কনফিউজ হয়ে যাচ্ছি কাকে দিয়ে প্রথমে শুরু করব, কার পরিচয় আগে দেবো আমি। যে আছে অভিনেতা হিসেবে আজকে দর্শক আমার সামনে, আপনাদের সামনে, সে হচ্ছে এখন কি বলবো, মানে কি জনপ্রিয় শব্দটা কি যায় নাকি তার সেই খ্যাতিটাকেও মানে সে অতিক্রম করে অন্য কোথাও চলে গেছে আমি জানি না, Ziaul Hoque Polash. Hello Palash, কেমন আছো তুমি?
Hello, হ্যাঁ এই তো ভালো আছি।
<laughs> আর আমার সাথে নির্মাতা হিসেবে যিনি আছেন তিনি হচ্ছেন, তার উপর সবার একটু অভিমান কাজ করে, কারণ সে খুব কম কাজ করে। এত গুণী নির্মাতা, এত ভালো ভালো কাজ সবসময় দেয়, বাট তার কাজটা কম। তিনি হচ্ছেন আমাদের সবার প্রিয় তানিম রহমান Angshu. Angshu ভাই, এই যে এটা যে ইন্ট্রো দিলাম আমি ঠিক দিয়েছি তো না?
Technically yes.
হ্যাঁ, টেকনিক্যালি ইয়েস।
<laughs>
তো আমরা কবে বেশি কাজ পাবো আপনার? বেশি তো আমরা আসলে চাই না, আমরা চাই ভালো কাজ, কিন্তু ফ্লোটা আর একটু বাড়ুক।
আসলে আমি তো কাজ করতাম এক সময়, লেফট অ্যান্ড রাইট কাজ করছিলাম।
হুম হুম হুম
তো গত ৩ বছর ধরে আমি একটু যেটা বলছিলাম যে একটু হাইবারনেশনে আছি।
হুম হুম
কারণ আমি যে ধরনের প্রজেক্ট করতে চাই সেটা আসলে সচরাচর করার মতো আমি বিলিভ করি যে মার্কেটটা এখন নাই, বা হয়তো ইন ফিউচার হবে, বা হয়তো আমাদেরই দায়িত্বটা তৈরি করা।
হুম হুম
সো সেটা যদি ইনশাল্লাহ তৈরি হয় তাহলে আরও বেশি বেশি কাজ করতে পারবো আসলে।
ফ্লুয়েন্টলি আবার পাবো আমরা কাজ। ওকে, আমরা কিন্তু আজকে স্পেশালি খালিদ নিয়ে কথা বলতে চাই। দুর্দান্ত একটা কাজ হয়েছে, আপনার ডিরেকশন ও অভিনয় করেছে পলাশ। তো খালিদ নিয়ে এক্সপেরিয়েন্স কি, জার্নিটা কেমন ছিল, কি কি চ্যালেঞ্জেস ফেস করেছো সবাই? মানে এটা তো কমন প্রশ্ন, তারপরে যদি ভেতরে আরো গল্প থাকে শুনতে চাই অ্যাবাউট খালিদ।
না, কমন প্রশ্ন, তবে এই কমন প্রশ্নের যেটা হচ্ছে যে আনকমন উত্তরটা হচ্ছে এরকম যে আমরা সবসময় তো বলি যে একটা চ্যালেঞ্জের মধ্যে দিয়ে আমরা কাজ করি, এটা তো ট্রু, কিন্তু খালিদের চ্যালেঞ্জটা আসলে অনেক চ্যালেঞ্জিং।
হুম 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 হুম
লাস্ট 6 মাস আগেই তো, 6 মাস আগে Angshu একদিন বলতেছে, পলাশ আমি না এরকম একটা গল্প করতে চাই।
ও 6 মাস আগে, মানে জাস্ট হুট করেই প্ল্যান হয়েছে, এমন না যে আচ্ছা ওকে।
৬ মাস না, মানে ৭-৮ মাস হবে।
7-8 মাস আগেই যে Angshu ভাই তখন বলতেছিল যে, তখন আমরা অন্য একটা প্রজেক্ট করতেছিলাম Angshu ভাইয়ের সাথে, তখন Angshu বলতেছিল পলাশ আমার না এরকম একটা গল্প আছে, এরকম একটা প্রজেক্টটা আমি কাজ করতে চাই।
হুম হুম হুম
আমি বললাম ভাই আপনি যেটা ভাবছেন এই প্রজেক্টটা তো আপনি ভাই ওটিটি করলে ঠিক আছে, বাট ওটিটিতে একটু চ্যালেঞ্জিং হবে, কিন্তু এখন YouTube এ না না পলাশ আমার কেন জানি মানে আমি প্রজেক্টটা না YouTube এর জন্য করবো।
এই প্রজেক্টটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি কি ভাই এটা তো একটু মানে কনফিউজিং করে দিলেন যে YouTube এর জন্য করবেন, ঠিক আছে আপনি তাহলে গল্পটা রেডি করেন, আমরা এটা নিয়ে দেখি মানে কিভাবে আগাই।
হুম হুম হুম
তারপর যেটা হইলো যে সবসময় আমাদের ত্রাণকর্তা হিসাবে কাজ করেন আমাদের আকবর হায়দার মুন্না ভাই। মুন্না ভাই চ্যানেলের জন্য এর আগেও আমি অনেক অভিনয় করছি এবং তার চ্যানেলের জন্য আমি নিজেও অনেক কাজ বানাইছি অ্যাজ এ ডিরেক্টর।
হুম হুম হুম
তো যেটা হচ্ছে যে তখন মুন্না ভাইয়ের সাথে তখন আমরা এটা নিয়ে আলাপ করি। আলাপ করার পর যেটা হয় যে মানে ফলপ্রসূভাবে এবং সৌভাগ্যবশত মুন্না ভাই রাজি হয়, বলছে যে ঠিক আছে তোমরা যে চ্যালেঞ্জটা দেখতে চাইছো, বিশেষ করে Angshu ভাই যখন তাকে গল্পটা শোনাইলো তখন সে খুব এক্সাইটেড হয়েছে, বলছে ঠিক আছে এটা একটা ব্যতিক্রমধর্মী কাজ হবে।
হুম মানে চোখ বন্ধ করে উনি হ্যাঁ বলে দিয়েছেন। হ্যাঁ।
হ্যাঁ, তো উনি বললো ঠিক আছে ডান, আমি আসলে এই চ্যালেঞ্জটা আমি নিতে প্রস্তুত।
হুম হুম হুম
তো সে যখন বললো যে ঠিক আছে প্রজেক্ট অন, এরপরে শুরু হচ্ছে আসলে আমাদের কাজ যে Exactly.
that toughest journey.
কারণ Angshu ভাই আমাকে বলছে পলাশ এই আগামী 3-4 মাস তোমার জীবনের খাবার, তোমার জীবনের খাবার, তোমার জীবনের ডায়েট, তোমার জীবনের জিম, সব কিছু আমার টিম দ্বারা কন্ট্রোলড থাকবে আর কি।
সব বাদ, নাওয়া খাওয়া সব বাদ, শুধু সবকিছু। হুম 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 হুম
সো যেটা হয়েছে Angshu ভাই সবসময় আমাকে হোয়াটসঅ্যাপে জিজ্ঞেস করতো পলাশ কী অবস্থা আছে, কয়বার জিম করছো, আজকে কী করছো না করছো, আমি সব কিছু আপডেট দিতাম। সেই জায়গা থেকে আমি আরেকজনকে thanks দিতে চাই, আমার যে ট্রেনার আশরাফুল, ওকে thanks দিতে চাই যে এত অল্প সময়ের ভিতরে ও আসলে আমাকে প্রস্তুত করে দিছে যতটা পসিবল হয়েছে। আসলে আমাদের দেশের প্রেক্ষাপটে তো আসলে এতটুকু পসিবল না, মানে আপনি ধরেন 3 মাসের ভিতরে কি আপনি ভাই বক্সিং শিখতে পারবেন, বা 3 মাসের ভিতরে আপনি জিম করে বডিটাকে কতটুকু আনতে পারবেন?
যতটুকু পসিবল, সবকিছু তো হয় না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না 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 না।
তারপরেও এমনও দিন গেছে আমি সকালবেলাও জিম করছি আবার সন্ধ্যাবেলাও জিম করছি, এরকমও হয়েছে।
হুম,
বাট আমাদের জিমটা কিন্তু এরকম না যে নর্মাল রেগুলার জিম যারা করে ওরকম না, মানে আমার জিমটা ছিল যে একজন অ্যাথলেট যেভাবে তার জিম প্রসেসটা চালায়।
না। এবং জন্ম থেকে মানে অনেক আগে থেকেই অ্যাথলিট, আর হঠাৎ করে একটা মানুষ যে কিনা আরাম করে ঘুমিয়ে কাজ করে এরকম অভ্যাসে হঠাৎ করে এটা।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ,
Angshu ভাইয়ের কাছে জানতে চাই যে was he that dedicated?
He was.
Okay.
যদিও ওকে আজকাল দেশে পাওয়া খুব কঠিন, সে দেশেই থাকে না, প্রচুর বিজি।
হ্যাঁ। <chuckles>
তো তারপরে he was very very dedicated, কারণ ওর যদি ডেডিকেশন না থাকতো এই প্রজেক্টটাই হতো না।
হতো না।
In every sector, in all means, he was at his best.
hmm hmm hmm. বাহ
মানে আমি আসলে যেটা বলতে পারি যে এটা একদমই বাড়িয়ে বলছি না, ক্যামেরার সামনে I got a different Polash this time in terms of fighting, acting, dancing, whatever it takes.
বাহ।
মানে he have done his best. মানুষজন ডেফিনেটলি একটা নতুন পলাশকে পাচ্ছে after Khalid. Amazing stuff.
First কাজ পলাশের সাথে?
না, ফার্স্ট কাজ না,
ও আচ্ছা, এর আগে একটা কাজ হচ্ছিল।
এর আগে দুইটা কাজ ছিল।
আমরা এর আগেও একটা ওটিটি কন্টেন্ট করেছিলাম, সেটা বায়োস্কোপে গিয়েছিল, সেটার নাম ছিল তীরন্দাজ।
হুম হুম
ওখানেও একটা নেগেটিভ ক্যারেক্টার প্লে করেছিল।
হুম হুম
ওই সময় ওটা সাড়া পায় যথেষ্ট এবং he played মানে ভেরি ডার্ক ক্যারেক্টার আর কি।
ওকে, মানে ইন নেগেটিভ।
হ্যাঁ, তারপর ওই টাইমটাতে তো he was flying with his other characters and stuff.
হুম হুম হুম
তো ওই সময় ওকে ফিট ইন করাতে অনেক, মানে ও অ্যাক্টিংটা ধরে ফেলেছিল, বাট হয় না আমাদের এখানে সবাই একটা অ্যাক্টর যখন একটা নির্দিষ্ট কিছু ক্যারেক্টার করে ফেমাস হয়ে যায়, তো তাকে হঠাৎ করে অন্য একটা ক্যারেক্টারে দেখতে তারা অতটা স্বাচ্ছন্দ্য বোধ করে না বা নিতে পারে না।
হুম হুম। ওটা নিয়ে ভাবতে থাকে, হ্যাঁ। হুম হুম।
তো সে জায়গা থেকে কোইন্সিডেন্টলি আমি আমার লাস্ট তিনটা ফিকশনের মেইন লিড কিন্তু ও।
আচ্ছা, বাহ বাহ।
<laughs> এটা খুবই কোইন্সিডেন্টাল।
হ্যাঁ,
হুম হুম হুম
মানে আমরা এর আগেও যখন অগস্টে আমরা অগস্ট সেপ্টেম্বরের দিকে আমরা দুটো ফিকশন করছিলাম, ওখানেও খুব ভালো ভালো কাজ, গল্প নিয়ে কাজ করছিলাম, ওখানে খুব ভালো অ্যাক্টিং করেছে ও। সো ওটা করতে করতে আসলে মাথায় আসে, মানে ঘটনাটা খুব মজার। আমি ওকে একদিন সকালবেলা উঠে টেক্সট করবো মেসেঞ্জারে। তো আমি কী কারণে মেসেঞ্জারে যাই টেক্সট করতে যাবো, নর্মালি আমি হোয়াটসঅ্যাপ ইউজ করি।
হুম হুম
তো মেসেঞ্জারে আমি ওকে টেক্সট করতে গিয়ে ওই যে তীরন্দাজ যে বানিয়েছিলাম, তীরন্দাজের একটা লুকের ছবি মেসেঞ্জারে ঠিক ইমিডিয়েট আগে ছিল, 2 বছর আগে।
হুম হুম হুম। ছিল, ছিল। হুম হুম হুম।
তো ওর ওই ছবিটা দেখেই না আমার মনে হলো যে হ্যাঁ, why am not talking about this character with him.
যে ও করতে পারে। wow.
তখন সাথে সাথে ওকে টেক্সট করলাম যে আজকে এসে তোমার সাথে একটা জিনিস নিয়ে কথা বলবো।
হুম হুম হুম।
তো এইভাবেই আমরা জিনিসটা কুক করি, এইভাবেই আসলে ক্যারেক্টারটাকে ও আস্তে আস্তে নিজের ভিতরে ধারণ করে।
এভাবেই শুরু হয়েছিল। হুম হুম
এবং আমরা যে অনেক বেশি সময় নিয়ে প্রিপারেশন নিতে পেরেছি তা না, যেটা বললাম তাকে দেশেই পাওয়া যায় না, সে প্রচুর ব্যস্ত তার কাজকর্ম আর অন্যান্য জিনিস নিয়ে। তো তারপরও যতখানি করেছি আমরা ততখানি সলিড ছিল, মানে ততখানি ইন্টিগ্রেশন এবং ইনভলভমেন্ট ছিল দেখেই।
হুম হুম। কোনো জায়গায় একটু আফসোস থেকে গেছে যে এই এফোর্টটা আমার আরেকটু দিত,
আফসোস না থাকলে তো আসলে ডিরেক্টর হয়ে বেঁচে থেকে লাভ নাই।
আমার কাছে মনে ছিল আমারও নিজের
ছিল না? ছিল।
থাকবে।
জায়গায় মনে হচ্ছে ইস রে,
মানে ফুল
হ্যাঁ,
মানে আমরা শুটিং শেষ হওয়ার পরও Angshu ভাই বলতেছিলাম ভাই ওইটা যদি আরেকটু ভাবে হইতো, উনি বলে হ্যাঁ পলাশ ওইটা আরেকটু ভাবে বানাইতে পারতাম।
স্যাটিসফাইড হয়ে গেলে তো বেসিক্যালি নো। আহা আহা, কি কষ্ট এটা। আহা, that's the
তবে আমার একটা জিনিস ভালো লাগছে, মানে এই কথার প্রাসঙ্গিকভাবে একটু বলি যে আমি যখন চিন্তা করছি Angshu ভাই কাজটা বানাবে, একজন বিশ্বস্ত মানুষের কাছে নিজেকে ছেড়ে দেয় আর কি, জাস্ট আমি চোখ বন্ধ করে আমার শরীরটা ছেড়ে দিচ্ছি Angshu ভাইয়ের উপরে, যে আচ্ছা ঠিক আছে, মানে Angshu ভাই বানাইলে জিনিসটা কি হবে সেটা তো আসলে আমরা সবাই জানি।
হুম হুম। মানে এক্স্যাক্টলি। বাট সেকেন্ড থট যেটা হয় কি, অনেক সময় আমরা পাই এমন মানে এমন ক্যারেক্টার যে আমি জানি যে ক্যারেক্টারটা ভালো, বাট আলটিমেটলি যিনি আছেন ওই পারে সে কিভাবে সেটা দেখাতে পারবে, it's very important.
এক্স্যাক্টলি, এটা খুবই ইম্পর্টেন্ট, এটা খুবই Important.
এই জন্য তো ভালো ডিরেক্টর সবার দরকার।
এক্স্যাক্টলি। আর আমার যেটা হয় কি, আমার তো কখনোই এরকম হয় না যে এক ঈদে আমি কখনো 4-5টা কাজ করছি, এরকমও তো হয়নি।
হুম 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 হুম।
দেখা গেছে 2024 সালে, পুরো 2024-এ আমার কাজের সংখ্যা মাত্র 4টা, মানে অভিনয়কৃত কাজের সংখ্যা সো কম।
অভিনয়টা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এবার ঈদেও দেখা গেছে যে একটা। তো আমার কথা হচ্ছে যে আচ্ছা এবার ঈদে যেহেতু একটাই কাজ, আবার যেহেতু Angshu ভাই যেহেতু বানাচ্ছে, হ্যাঁ, সো এইটার মধ্যে বলা যায় আমি আমার সর্বস্বটা আসলে দিয়ে দিছি আর কি, যে আমার হচ্ছে Angshu ভাই আমাকে নিয়ে যেভাবে দেখতে চায় আমি ঠিক সেভাবে নিজেকে প্রিপেয়ার করব।
সে একটা একটার মতো হতে হবে। হুম। হয়েছে।
না খালিদ আসলে এমন প্রোডাকশন সর্বস্বটা না দিলে আসলে হতো না।
হতো না।
এক্স্যাক্টলি,
কারণ এমন না যে আসলে আমরা অনেকদিন শুটিং করেছি, তাও না, মানে ultimately it's a YouTube content, কিন্তু it's a big YouTube content.
হুম হুম হুম।
মানে হয়তো so far it's the most, মানে it's the best YouTube content so far in terms of preparations and everything.
তা তো অফকোর্স, তা তো of course. Hmm
কিন্তু end of the day YouTube content. তো আমাদের তো আসলে চাইলেই আমরা নর্মালি যেভাবে ওটিটিতে প্রোডাকশন শুট করি, ওই টাইম নিয়ে তো আসলে আমরা শুট করতে পারবো না।
আচ্ছা, একবারও মনে হয়নি Angshu ভাই যে এরকম একটা স্ক্রিপ্ট ও প্রিপেয়ার সবকিছু এটা ফিল্মে নিয়ে যাই, film in sense the in big screen, কখনো কি মনে হয়েছে এটা? বা এটা কি ওর তোমার মধ্যে একটু মনে হয়েছিল যে এই কাজটা বিগ স্ক্রিনের জন্য বেটার?
না, এটা হয় কি, যখন Angshu ভাই যখন খালিদের গল্পটা বলছে তখন এক ধরনের ভিজুয়াল ছিল আমার চোখের সামনে, Angshu ভাই যখন রাফ কাট করতেছিল তখন আরেক ধরনের ভিজুয়াল আসতেছিল, Angshu যখন ট্রেলার দেখাইলো তখন মনে হচ্ছে আরে Angshu ভাই
হুম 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 হুম। আহা, তো আমি এটা জানতে চাচ্ছি যে মনে হয়েছে কি এরকম কিছু Angshu ভাই নিজের কাজ দেখে?
না, এটা মানে আশেপাশে আমাদের যারা দেখছে সবাই এই আফসোসের কথাই
তো সবাই এই কথাই বলেছে
হ্যাঁ, মানে ট্রিটটা আসলে it's a YouTube content, but ট্রিটটা আসলে ফিল্মের, বাট এটা তো
বলছে যে এটা।
পুরো ফিল্মে।
ফিল্ম না।
হ্যাঁ
আর একটা সময় মানে এটা স্বীকার করবো, আমাদের producer was a big hearted guy and he is a big heart guy.
hmm hmm.
তো উনি এক সময় ভাবছিলেনও যে এরকম একটা অ্যাটেম্প্ট নিব কিনা। তখন আমি আর পলাশ আসলে ওনাকে বুঝে যে না, not this time.
ও
হ্যাঁ
মানে এটা maybe it looks like film, but এটা তো actually not meant for film.
হ্যাঁ,
হ্যাঁ, মেন্ট ফর ফিল্ম, রাইট।
কারণ ফিল্মের প্রিপারেশন সব কিছু মিলে আমি তো জানি বা পলাশও বোঝে, তো ওই এক্সাইটমেন্টটা হ্যান্ডেল করতে হয়েছে যে না, এখন না যাই, হয়তো যদি
এখন না, এটা না, এটা
হুম
একটা এইটা যদি ঠিকঠাক আগায়, এটা যদি একটা আমরা যেই জন্য বানিয়েছি সেই সফলতা যদি আমাদের আসে, এটা যদি একটা ভালো ইম্প্যাক্ট তৈরি হয়, তখন হয়তো আমরা চিন্তা করতে পারি, নাও করতে পারি, লাইক that.
আমরা নেক্সট প্রজেক্টের জন্য আবার ভাববো। ওকে,
Exactly.
Drinko মানে প্রতি সিপে নাটা জেলির ফিল, Drinko মানে প্রতি সিপে ফান ফুর্তির ফিল, Drinko চাবালে পাবে awesome feel।
নাটা জেলি আর পানীয়র এক অসম কম্বিনেশন Drinko. চিল থাকতে চান, Drinko চাবান।
আমরা এখন চলে যাচ্ছি একটু হালকা কথায়।
হুম হুম।
আচ্ছা
যেটা হচ্ছে যে খালিদ আমাদের সবার সেন্সেশনাল একটা ওয়ার্ক, এটা নিয়ে সবাই ব্যতিব্যস্ত, তো সেখান থেকে বের হয়ে একটু হালকা কথায় যাচ্ছি।
আচ্ছা, এতক্ষণ কি আমরা খুব ভারী কথা বলছিলাম নাকি?
আমরা একটু গেমে যাচ্ছি। না না না, যেটা হচ্ছে হয় না যে সেন্সেশনাল কাজ নিয়ে, সেন্সেশন নিয়ে কথা বলেছে, এখন চলে যাচ্ছি হচ্ছে ফানে।
ওকে ওকে, আচ্ছা
এটা একটা মজার গেম, সেটা হচ্ছে আমি না উনি, দুজন দুজনকে নিয়ে কথা বলবে, কে কি করে না করে, এবং সব নেগেটিভ কিন্তু, ঠিক আছে? এই যে একটা আছে আমি, একটা আছে উনি। কে বেশি ওয়ান মোর বলে শর্ট দিতে চায়? আরেকটা দিই ভাই, আরেকটা দিই, সেটা সে নাকি সে যে আরেকটা দাও, আরেকটা দাও পলাশ? ও ওয়াও, দুজনই আমি আমি, গুড। সো দুইটাই যখন মানে বাঘা বাঘা মানুষজন একসাথে কাজ করে তখন এই জিনিসটাই হয়। Very good. কার ফোনে সবসময় নোটিফিকেশনস বাজতেই থাকে? ওকে,
আচ্ছা, এটা মানে নোটিফিকেশন বলতে আমাদের সবসময় তো ফোন শুটিং এর মধ্যে তো সাইলেন্টই থাকে।
সাইলেন্ট থাকে, বাট মানে থাকে না যে বোঝা যায় যে he is busy, phone নেই, মানে কাজেরই জিনিসপত্র।
মানে I have to be honest here, সবার ফোনেই নোটিফিকেশন এখন আসতেই থাকে somehow.
হুম হুম হুম, আসতেই থাকে। সো fine,
If you are in
হ্যাঁ, তো আমি এটা
ফোন সাইলেন্ট থাকে,
online, অনলাইনে থাকলে আসবেই।
আমিই দিলাম।
আসতেই থাকে দুজনেই, ঠিক আছে।
হ্যাঁ।
কে বেশি ইনস্টাগ্রামে রিলস বানায়?
এটা তো আসলে আমি তো বানাই না ডেফিনেটলি।
হুম হুম হুম।
এখন ও, আমি ওর ব্যাপারে এটা স্টেটমেন্ট দিব কিনা বা এটা, so let's not do this.
আমারও নাই, আমারও নাই, কারোরই নাই।
এটা আসলে একটু মেয়েরাই বেশি করে।
তাহলে এটা কি হবে?
হ্যাঁ,
এটা একটু মাঝামাঝি জায়গা নাকি?
এটা কিছু না, না এটা মাঝামাঝিও না, এটা হচ্ছে ইনভ্যালিড এখানে।
হ্যাঁ, ইনভ্যালিড।
ওকে,
কে সবচেয়ে বেশি স্ক্রিপ্ট বদলাতে চায়? মানে first draft, second draft, third draft, director হিসেবে কোনি চেঞ্জ করতে চান নাকি? হ্যাঁ, উনি অফকোর্স। মানে প্রথম ড্রাফটে মজা নাই, ফিফথেও মজা নাই, এরপরে আরো চেঞ্জ এন্ড চেঞ্জ।
হুম।
ওকে, করতেই হয়।
ওটা তো বেটারমেন্টের জন্য করতেই হয়।
শুট শেষ হওয়ার পর কে আগে দৌড়ে বাসায় চলে যেতে চায়?
কেউই না।
কেউই না।
কেউই না।
আমরা কেউ জোন ছাড়তে চাই না।
ওকে, জোন ছাড়তে চায় না, ঠিক আছে। এত ভালোবাসার একটা জায়গা, ডেডিকেশন নিয়ে কাজ। লাঞ্চ ব্রেকে সবচেয়ে আগে উধাও হয়ে যায় কে? ইন আ সেন্স অন্য জায়গায় লাঞ্চ করবো, not in the set.
না,
না, এরকম এক্সপেরিয়েন্স আমাদের
একসাথে।
এরকম এক্সপিরিয়েন্স নাই।
অ্যাটলিস্ট নাই, এরকম এক্সপেরিয়েন্স নেই। কারণ আমরা গল্প করি লাঞ্চ ব্রেকে।
ঠিক আছে, আচ্ছা, ওকে, কাজ নিয়ে গল্প।
মানে একসাথে এমন হয়েছে যে ওয়েট করি, মানে
হুম হুম।
হুম,
ভাই আপনার শটটা শেষ হলে একসাথে লাঞ্চ করব।
একসাথে লাঞ্চ করবো, তখন
হ্যাঁ,
হুম।
গল্প করব। কে সবচেয়ে বেশি অপ্রয়োজনীয় জিনিস কিনে ফেলে? মানে ছেলেদের থাকে না যে খুব কিনে ফেলি জিনিস, শপাহলিক লাইক that, এরকম একজনও না?
আমার কখনো হয় না।
এই ব্যাপারটা নিয়ে আসলে আমাদের কথা হয়নি কখনো।
আচ্ছা, বাট নিজের লাইফে ইন্ডিভিজুয়ালি জিজ্ঞেস যদি করি,
না, আমার কখনো হয় না এটা।
না, আমিও অপ্রয়োজনীয় জিনিস কিনি না।
না, আমার মানে শপিং টপিং এর প্রতি অত বেশি মানে
নেশা নেই।
হুম।
আগ্রহ নাই আমার এত।
আচ্ছা, ঠিক আছে।
হবি আছে, বাট অপ্রয়োজনীয় জিনিস কেনার হবি নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কে গিফট পেতে ভালোবাসে কিন্তু গিফট দিতে চায় না? গিফট পেতেই শুধু ভালো লাগে, বাট আমি কাউকে তেমন ভাবে গিফট করি না।
না, আমি আমি আমার দিতে ভালো লাগে,
আচ্ছা, আর পেতে তো ভালো লাগেই।
পেতে ভালো লাগে, পেতে পারলে ভালো, কিন্তু আমার দিতে ভালো লাগে।
আচ্ছা, Angshu ভাই?
একই কথা, মানে কার না গিফট পেতে ভালো লাগে, দিতেও ভালো লাগে, পছন্দের মানুষকে দিতেও ভালো লাগে, নিতেও ভালো লাগে।
কিন্তু ওটা দিতেও ভালো লাগে।
It's the same thing.
okay, K joke শুনে অনেক দেরিতে রেসপন্ড করে, লাইক টিউবলাইট? দুজনের মধ্যে কেউ কি আছে টিউবলাইট? সিরিয়াসলি?
ভাই অনেক পরে রেসপন্স করে,
<laughs> মানে প্রসেসিং এ টাইমটা লাগছে।
ভাই একটু সিরিয়াস থাকে।
ওকে ওকে ভাই, তাহলে একটু সিরিয়াস থেকে জেনে গেলাম। কে সবচেয়ে বেশি এইবার শেষবারের মতো বলে ডায়েট শুরু করে? যে এইবার লাস্ট খেলাম বিরিয়ানি খাচ্ছি, এরপর থেকে tata bye bye.
Definitely.
Seriously আজকে শেষ, লাস্ট খাচ্ছি, এরপর 3 মাস পরে আবার খাবো, লাইক that. But হয়ে ওঠে না কখনোই।
Definitely Palash.
Of, আচ্ছা ঠিক আছে, আমরা এই আড্ডায় আবার ফিরবো একটা ছোট্ট ব্রেকের পর।
মিলছে আমাদের অনেক কিছু না।
হ্যাঁ, অনেক কিছু মিলছে না। আচ্ছা, ফিরছি ব্রেকের পর। দর্শক, ছোট্ট একটা ব্রেক নিব Drinko presents let's chill and chat থেকে।
Drinko মানে প্রতি সিপে নাটা জেলির ফিল। Drinko মানে প্রতি সিপে ফান ফুর্তির ফিল। Drinko চাবালে পাবে awesome feel.
নাটা জেলি আর পানীয়র এক অসম কম্বিনেশন Drinko. চিল থাকতে চান, Drinko চাবান।
ফিরলাম ছোট্ট একটা ব্রেকের পর Drinko presents let's chill and chat. অনেকেরই ক্যারিয়ার অনেক বছরের। Angshu ভাই, আমি তাও জানতে চাই কত বছর মিডিয়া অঙ্গনে?
অলমোস্ট 20 ইয়ার্স, কারণ আমি অনেক ইয়াং এজ থেকে কাজ করি।
20 ইয়ার্স পলাশ কাজ শুরু করেছেন। না, আমি জানি আপনার বয়স কম, হয়তো ইয়াং এজ থেকে কাজ শুরু করেছেন না মেনশন করলে হতো। এনিওয়ে, পলাশ মানে ডিরেকশন বাদ দিয়ে, আচ্ছা সব মিলিয়ে কত ডিরেকশন অ্যান্ড অ্যাক্টিং?
না, আমার ধরেন 2012-তে আমি প্রথম অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসেবে কাজ করি, মানে আমার গুরু মোস্তফা সরোয়ার ফারুকী ওনার সাথে।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম
তো সরোয়ার ভাইয়ের সাথে আমি প্রায় 3 বছর অ্যাসিস্ট করি, এরপর রুমেল ভাইয়ের সাথে অ্যাসিস্ট করি, এরপর অনেক বড় একটা সময় আমি অমি ভাইয়ের সাথে অ্যাসোসিয়েট ডিরেক্টর হিসেবে কাজ করি, তারপর দেন আমি নিজে ডিরেকশন দিয়ে স্টার্ট করি, একদম 2025 সাল পর্যন্ত চলতেছে।
হুম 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 হুম। তো 12 থেকে আমার 13 বছর, 25 পর্যন্ত 13 বছর। তো যখন শুরু হয়েছিল আপনাদের, আপনারটা ওরটা, তখনকার যে আমাদের মিডিয়া অঙ্গন ছিল, এখন কি, এখন তো নিশ্চয়ই অনেক পরিবর্তন হয়েছে।
আমি যখন শুরু করেছিলাম তখন তো আসলে thing was totally different that time. I started my career as a video editor.
hmm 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 hmm
Video এডিটারদের অ্যাকসেপ্টেন্সই different ছিল ইন্ডাস্ট্রিতে, কারণ এই জায়গাটা তখন ছিল না ভিডিও এডিটারদের।
হুম হুম
তো যে কারণে আমি সব জায়গায় কাজ করতেও কমফোর্টেবল ফিল করতাম না।
হুম হুম হুম।
আর ভিডিও এডিটিং শেখার কারণই ছিল যে আমি ডিরেকশনে আসবো এই জন্য, কারণ if you know direction, it's become easy for you, যে you shoot precise.
আচ্ছা, এডিটিংটাই easy. হুম হুম
হ্যাঁ, তো ওই জায়গা থেকে তো অনেক কিছু চেঞ্জ হয়েছে। সবচেয়ে যেটা চেঞ্জ হয়েছে, মানুষ এখন আসলে কিছু জিনিসের ইম্পর্টেন্সই বোঝে, এডিটিংয়ের ইম্পর্টেন্সই বোঝে, বিজিএম এর ইম্পর্টেন্সই বোঝে, সাউন্ড ডিজাইনের ইম্পর্টেন্সই বোঝে।
হুম হুম হুম
এগুলো আগে আমি যখন কাজ শুরু করেছি, আমি তখন একেবারে নিউ। আমি তখন থেকেই ভাবতাম যে এগুলাকে নিয়ে কেউ কেন চিন্তা করে না, এটার ব্যাপারে কারো কোনো চিন্তা নেই কেন? আচ্ছা একটা মিউজিক বসায় দাও, আরে ফলি লাগবে না, হ্যাঁ ডাবিং ঠিক নাই, সাউন্ড কোয়ালিটি ঠিক নাই। আমি তখন থেকেই ভাবতাম যে এগুলো নিয়ে কেউ ওয়ারিড না কেন?
হুম হুম হুম।
তো এখন তো এই জিনিসগুলোতে মানুষ অনেক বেশি খেয়াল করে।
মানে পরিবর্তনটা পজিটিভ হয়েছে আপনি তাই বলছেন।
হ্যাঁ, খুবই পজিটিভ জায়গাতেই আছে। হ্যাঁ,
না, অবশ্যই সময়ের সাথে সাথে তো আসলে অনেক কিছু পরিবর্তন স্বাভাবিকভাবেই হবে, এটাই মানে সময়ের নিয়ম আর কি।
হুম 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 হুম।
সো 2012-তে যখন আমরা কাজ করতাম তখন যে ধরনের ছিল, এখন তো এটা অনেক চেঞ্জ হয়েছে, তারপর কন্টেন্টটা অনেক চেঞ্জ হয়েছে, প্ল্যাটফর্মও অনেক চেঞ্জ হয়েছে, সব কিছু আসলে চেঞ্জ।
যে টেকনিক্যাল সাপোর্ট বা যা যা পেতাম, যেটা Angshu ভাই বললেন টোটালি ডিফারেন্ট হয়েছে। হুম হুম হুম। সেটাই, আগে যে এত YouTube বা এত কিছু দেখার এত প্রভাব, মানে এতটা প্রসার ঘটেনি, যেটা এখন এত সহজে আমরা সবকিছু পাচ্ছি বা প্রসারটা ঘটেছে।
এক্স্যাক্টলি।
সো which is good না, সেটাই পরিবর্তন সবসময় আসলে ভালোর জন্যই হয়, ওয়েলকামিং, আমরা সবাই ওটাকে ওয়েলকামই করি।
ওয়েলকামিং, রাইট।
আমরা এবার যাচ্ছি আরেকটা মজার সেগমেন্টে, সেটা রিউমার। দুজনকে নিয়ে বিভিন্ন রকম বাজে বাজে রিউমার আছে, জঘন্য জঘন্য রিউমার আছে। এখন এই রিউমারগুলা, না না মোটেই ডাহা, আমি কেন মিথ্যা কথা বলবো সত্যি, তাই না দর্শক?
তো ডাহা মিথ্যা কথা।
তো বিভিন্ন রকম ডাহা ডাহা মিথ্যা কথা আছে, এখন এগুলি বলতে হবে আসলে সততার পরীক্ষা এখানে, যে এটা একসেপ্ট করছো কি করছো না।
আচ্ছা আচ্ছা,
ফিল্ম বানানোর থেকে মিউজিক ভিডিও বানাতে বেশি পছন্দ?
না, not really. কারণ আমি আসলে ভার্সেটালিটিতে বিশ্বাস করি। আমি বিশ্বাস করি না যে আমাকে একই ধরনের কাজ সবসময় করতে হবে। আর মিউজিক ভিডিও ইন্টেনশনালি বানানোর জন্য, মানে মিউজিক ভিডিওই বানাবো, মিউজিক ভিডিও বানিয়ে আমি ফেমাস হবো, এই ধরনের চিন্তাভাবনা আমার কখনোই ছিল না। ওটা হয়ে গেছে, কারণ I get all the inspiration, all the ideas and all the stories from music. আমি কিন্তু বই বই পড়ে বা ফিল্ম দেখে এসব আইডিয়া পাই না, আমি সব মিউজিক থেকে পাই, কারণ আমি ইনহেরিটেড লাইক that.
হুম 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 হুম। মিউজিক থেকে, ওয়াও। হুম হুম
তো ওই কারণে মিউজিক ভিডিও তো হ্যাঁ মনের অনেক কাছের, যে কারণে জিনিসটা অটোমেটিক্যালি ভালো হয়। পপুলারিটি ওইখান থেকে অনেকখানি কারণ আমার। কিন্তু শুধু মিউজিক ভিডিও বানাতে ভালো লাগে সেটা কখনোই না। আমার সব ধরনের কাজ করতেই ভালো লাগে যেখানে আমি চ্যালেঞ্জড ফিল হই, চ্যালেঞ্জ ফিল করি এবং আমাকে চ্যালেঞ্জ জানানো হয় যেসব কাজে, তত সব কাজ করতে আমি তত বেশি ইগনাইটেড ফিল করি।
কাজ করতে ভালো লাগে,
ইজি কাজ আমার ভালো লাগে না, যত কঠিন তত মজা।
যত কঠিন তত মজা।
হ্যাঁ,
পলাশের ভয় হলো ওর সন্তান বাবা বলার বদলে কাবিলা বলে ডাকা শুরু করবে।
না, ও তো আমাকে সারাদিন বাবা বাবা বলেই ডাকে।
রিমার। নোয়াখালীর চেয়ারম্যান কোনো ডিসিশন নেবার আগে পলাশকে ফোন দেয়।
রিমার।
রিমার, ওকে ঠিক আছে। নায়ক হিসেবে অনেক অডিশন রিজেক্ট হবার পর রেগে মেগে নিজেই ডিরেক্টর হওয়ার ডিসিশন নিয়েছেন।
নো ওয়ে, আমি না, আমি সবসময় ক্যামেরার পিছিয়ে কমফোর্টেবল।
কি অদ্ভুত
আর আমি তো আগে যথেষ্ট মানে স্থূলকায় ছিলাম, প্রশ্নই আসে না নেওয়া করার।
নায়ক হওয়ার। নোয়াখালী বাড়ি হলেও পলাশের ফেভারিট সব মানুষ বরিশাইল্লা।
আচ্ছা, আমার বরিশালে অনেক বন্ধু আছে, বন্ধু বান্ধব আছে আর কি, এটা সত্য।
তো নোয়াখালী পছন্দ, এর সেকেন্ড পছন্দ বরিশাল।
নোয়াখালী পছন্দ, সেকেন্ড পছন্দ বরিশালের আমার অনেক বন্ধু বান্ধব আছে।
আচ্ছা, কফি খেতে গিয়ে Angshu ভাইয়ের তিতা লাগে, কিন্তু লোকলজ্জায় বলতে পারেন না। মানে কফি
না, আমার তিতা জিনিস পছন্দ।
চিরতা পছন্দ।
হ্যাঁ, I don't like sweet stuff, I am into hot stuff.
Okay. Palash সেলুনে চুল কাটাতে গেলে নাপিত উল্টা টাকা দিয়ে বসে, কারণ পলাশ চুল কাটাতে এসেছে।
না, এটা মানে কিছুটা মানে মাঝে মধ্যে নেয় না আর কি।
না না, ওভার এক্সাইটেড হয়ে যায় তোমাকে দেখে, খুশি হয় না ভাই আজকে টাকা দিয়েন না ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়। এটা সেলুনের ক্ষেত্রে না, যে কোনো ক্ষেত্রেই হয়।
যে কোনো জায়গায় হয়। ও তাই, অনেক বড় শপিং মল, জুয়েলারি দোকানে ওয়াইফকে নিয়ে যাবা তো, তখন দেখবো যে কি বলে, যে না না ভাইয়া থাক, ভাবিকে এটা দিয়ে দিলাম।
হ্যাঁ,
এটা হলে তো অনেক ভালো হয়।
না তখন ডিসকাউন্ট দেয়, ওইটা হয় আর কি।
হ্যাঁ, ডিসকাউন্ট তো দেয়, ওইটা হয়। আমরা তো জানি যে আগামী দিনগুলো আমাদের আরো ভালো ভালো কাজ হবে, বাট থাকে না নিজের একটা ভিশন থাকে যে 10 বছর পর আমি এই 10 বছরে আমি এই কাজগুলি করতে চাই, যেগুলি আমার মাথায় আছে, আমার মনের প্রাণের কাজ। তো এরকম দুজনের কাছে আমার একটাই প্রশ্ন, দুজনেই জাস্ট যদি উত্তর দেয় আমার ভালো লাগবে, যে প্রাণের কাজগুলি কয়টা দেখতে পারবো আমরা, বা কি কি প্ল্যান আছে?
আচ্ছা, মানে আমার অ্যাজ এ ডিরেক্টর আমার কয়েকটা নিজের কিছু গল্প আছে, আমি গল্পগুলো আসলে বানাইতে চাই।
আচ্ছা,
সেটা ফিল্মের গল্প আছে, ওয়েব সিরিজের গল্প আছে, আমি সেগুলো আসলে বানায় ফেলতে চাই আগামী 10 বছরে, হয়তো বা 2-3টা বা 4-5টা হইতে পারে।
আর অভিনয় নিয়ে? হুম হুম।
আর অভিনয় হচ্ছে যে আমি সবসময় যেটা মেনটেন করে আসি যে নিজের যে ক্যারেক্টারটা মনে হবে যে এটা আমার আর্কাইভে রাখার মতো একটা চরিত্র, আমি সেটা আসলে করতে চাই। That's it. মানে অবশ্যই অবশ্যই, মানে আমি যা যা করছি আমার সব কিছু আমি বুঝে শুনে সুন্দরভাবে করছি।
খালিদ নিশ্চয়ই আর্কাইভে রাখার মতো একটা চরিত্র। হুম
মানে আমার এরকম হয় নাই যে যেমন ব্যাচেলর পয়েন্ট দেখবেন সিজন 4 শেষ হয়েছে আজ থেকে 3 বছর আগে, আজকে 2025, আমি এর মধ্যে কোনো সিরিয়ালও করিনি।
হুম হুম হুম।
চাইলে আমি পারি, কিন্তু আমি করি না, কারণ আমার কাছে মনে হয়েছে যে আমি খুব সিলেক্টিভ কাজ করব এবং যেটা করব এটা আমি সময় নিয়ে মনোযোগ দিয়ে করব এবং প্রত্যেকটা কাজ যাতে মানুষ মনে রাখে, কারণ আমি আমার কাজের ব্যাপারে অনেক সেলফিশ।
মনে রাখে। বাহ, ভেরি গুড। Angshu ভাই?
আমার ব্যাপারটা একটু অন্যরকম। লাইক আমি আসলে যে ধরনের কাজ করতে চাই, মানে যেগুলো আসলে করতে চাই, যে মনের মধ্যে লালন করে আছি যে করব, লিস্টেড, এরকম আসলে কখনোই কিছু ছিল না।
হুম হুম হুম
I always go by the flow. আর একটা কথা <clears throat> প্রচলিত আছে যে আমি একটু সময়ের আগে দৌড়াই, হ্যাঁ, যে একটু অ্যাডভান্স, এটা আমাকে অনেকেই বলে যে আমি একটু সময়ের আগে জিনিসগুলো বানাতে থাকি মনে হয়, সে কারণে লোকজনের অ্যাডাপ্টেশনে একটু সমস্যা হয়।
হুম।
আমাকে অনেকেই বলে তুমি আরও 5-6 বছর আগে বা 10 বছর আগে টিভিতে যেসব ফিকশন করছো সেগুলো আসলে এখন ওটিটিতে দেখা যায়, সো তুমি একটু আস্তে দৌড়াও, কারণ তুমি যখন দৌড়াচ্ছ তখন ওই দৌড়ানোর মূল্যটা কেউ বোঝে না, ওটা একটু আস্তে দৌড়ালে, হ্যাঁ মানে হয়তো, হ্যাঁ হয় না, মানে বোঝে না মানে কি হয়তো ওটা আসলে ক্যারি আউট করে না ওই সময়, যে ওটার জন্য হয়তো আমরা রেডি না মেন্টালি।
দৌড়াও। মানে ওভার, মানে অ্যাডভান্স হয়ে যায় আর কি, অ্যাডভান্স হয়ে যায়। হুম হুম হুম। ওই সময়কার অবস্থা না।
তো হয়তো ওই জিনিসটা অ্যাডাপ্টেশনের মধ্যে যদি আনতে চাই তাহলে আমার পুরা লিস্ট চেঞ্জ করতে হবে আসলে।
আচ্ছা,
<laughs> So it's difficult.
Difficult. আচ্ছা, আমরা যা আজকে আড্ডা মারলাম এতক্ষণ ধরে, তার মধ্যে আমরা বুঝে গেলাম যে ভিশন সবারই ক্লিয়ার, জানি কে কি করব না করব।
হ্যাঁ। হুম
তবে সেটা ডিসকাশনের জন্য আসলে আমাদের আরো সময় দরকার, যে সময়টা আমাদের এখানে আজকে আর হচ্ছে না।
হুম।
শেষ করছি। Thank you so much দুজনকে। নিশ্চয়ই 3টা কাজ 4টা কাজ হয়েছে একসাথে, আরও একসাথে কাজ হবে দুজনের ইনশাল্লাহ।
চলো,
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
Thank you so much দুজনকে।
thank you so much, thank you, thank you.
Thank you.
দর্শক, শেষ করছি আমাদের আজকের Drinko presents let's chill and chat.